এমডি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আজ ভারতবর্ষের পঁচাত্তরতম সংবিধান বা সাধারণতন্ত্র দিবস। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকর রচিত মহান সংবিধান ভারতবর্ষে আইনত লাগু হয়। এদিন বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীদের প্রতিকৃতিতে মাল্যদান করে বা পতাকা উত্তোলন করে তাদের সম্মান জানানো হয়। জাতীয় পতাকাকে মর্যাদার সঙ্গে ব্যবহার করার কথা বললেও অনেক ক্ষেত্রে চ্যাংড়ামির দ্বারাও জাতীয় পতাকা অবমাননা করা হয়। আজ হাবড়া হাসপাতালে সেই ঘটনা ঘটে গেল। জাতীয় পতাকা উঠল নামলো, জাতীয় সঙ্গীত গাওয়ার পর মূর্তিতে মাল্যদান হলো। দেখুন সেই ছবি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এ মাতরম, জয় হিন্দ।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে মাতরম,
দেওয়ালা না সব সময় উৎপাত করে এই বয়সে। নামা, হালকা করে নামিয়ে রাখো, অল্প করে নামিয়ে রাখো। দড়ি দিয়ে বাঁধুন। ঠিক আছে, ঠিক আছে, ওইটাই হবে।
বন্দে মাতরম,
বন্দে মাতরম, জয় হিন্দ।
বন্দে মাতরম।
Thank you. বাহ, কি উঠছে মাইরি।
এই দিকটাতে হলে পরে ভালো ঘুরে গেছে। হ্যাঁ। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
সংবিধান সংশোধন হয়েছিল, সংবিধান সংশোধন হয়েছিল, সংবিধান সংশোধন হয়েছিল। এটা পঁচাত্তরতম ছাব্বিশে জানুয়ারি আমাদের। তো আমাদের সবার অঙ্গীকার হোক এই সংবিধানের সমস্ত নিয়মগুলো যেন আমরা ঠিকমতো পালন করতে পারি এবং দেশকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি।
আর কেউ যদি কিছু বলে বলতে বলো।
রাজুদা কিছু বল, বক্তব্য রাখ। এই তোমরা আসো, আসো সবাই আসো, সবাই স্বাধীন সবার জন্য।
সবাই ধরি প্রতিটা প্রত্যেকবার এটা আমার জন্য থাকে, আমারই ডিউটি থাকে,
You are special.
আমারই ডিউটি থাকে সেদিন রাত সকালবেলা। তুমি হলো
ইন্ডিপেন্ডেন্স ডে তুমি করলে না?
হ্যাঁ।
দাও দাও তোমরা দাও।